বছর শেষে একদম দাম কমায় দিব। আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata ECB চত্বর।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে একটা ছোটোখাটো গাড়ি Toyota Ractis, যারা এই ঢাকা শহরের চিপা অলিগলিতে চালাইতে চায় তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট এবং ভালো হবে।
পেপারস তো up to date.
Papers up to date এবং এটা খুবই সুন্দর একটা চমৎকার গাড়ি, পাল কালারের কালার। ফ্রন্ট সাইডটা যদি দেখেন, এই যে গাড়িটা দেখেন, প্রজেকশন HID projection headlight, সাথে নর্মাল লাইটও আছে এবং ফগ লাইট আছে এবং সামনের শেপটাও খুব সুন্দর, digital number plate, projection headlight.
জি, projection headlight. এটা সিসিটা কত ভাই?
এটা সিসিটা 1500।
1500।
হ্যাঁ, এটা অরিজিনাল কালারে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নেই, কোনো রং টঙেরও হিস্ট্রি নেই।
জি জি, আচ্ছা,
এটা একদম যে জাপান যে কালারটা সেই কালারটাই আছে এখনো এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল যে গ্লাসগুলো সেগুলো আছে।
ওকে, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল। জি জি, ওকে, বডি টাইট ভাই,
টাইট মানে একদম টিন বডি, স্টিল বডি যেটাকে বলে।
একদম টিন বডি।
গাড়িটা চমৎকার একটা গাড়ি, এক কথায় চমৎকার একটা গাড়ি। এবং এই গাড়িটার ওয়াইড এবং হাইট দুইটা স্পেসই ভালো, যারা একটু স্বাস্থ্য ভালো লম্বা লোক তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি, ভালো স্পেস আছে।
জি, ভিতরে ভালো স্পেস আছে এবং হাইটটা ভালো, একটু জিপের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু খাড়া, ওই এসইউভি টাইপের আর কি।
জি, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন।
তো সিলিং কন্ডিশন এবং অরিজিনাল সিটগুলো আছে, সিট কাভারও এখনো ব্যবহার করা হয় নাই।
জি জি,
খুবই চমৎকার একটা গাড়ি।
ব্যাকপার্টটা ভাই?
এই যে দেখেন ব্যাকপার্টটা, Toyota Ractis, Ractis টয়োটার মনোগ্রাম, রেকটিসের মনোগ্রাম এবং নাম্বার প্লেটটা দেখেন এখনও একদম মনে হয় যে নতুনের মতো।
আচ্ছা,
হ্যাঁ, একটা ব্যাক স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে এবং লাইট দুইটাও গাড়ির সাথে, মানে টোটাল এই গাড়ির সাথে যা আছে ইনটেক আছে।
ওকে, আচ্ছা, এবং পিছনেও ভালো স্পেস ভাই।
এই যে দেখেন পিছনে কত স্পেস, অকটেন চালিত গাড়ি।
জি জি,
স্পেয়ার টায়ারটা দেখেন,
একদম ফ্রেশ।
হ্যাঁ, এবং এই সিটগুলো ফুল করে কিন্তু কোথাও যদি দূরে কোথাও যান, একটু লাগেজ টাগেজ বেশি হয়, আপনি চাইলে লোক না থাকলে এই সিটগুলো একদম ফ্ল্যাট করে খুব বড় একটা স্পেস হয়।
জি জি, ওকে,
এবং গাড়িটার এই যে দেখেন ডান পাশে দেখেন, ডান পাশে এবং চারটা টায়ারই অলমোস্ট নিউ, অ্যালোরিম সহ চারটা টায়ারই অলমোস্ট নিউ।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে দেখেন ডান পাশের যে বাম পাশের ডোরটা, পিছনের ডোরটা দেখেন কত, এবং ড্রাইভিং ডোরটা দেখেন, এই যে, হ্যাঁ অ্যাক্টিভ
জি জি জি, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই, এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাধারণ ভাই।
ব্ল্যাক ইন্টেরিয়র, অসাধারণ একটা গাড়ি, সোজা এক কথায় বলতে গেলে অসাধারণ একটা গাড়ি।
কোনো কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না না, কোনো কাজ নেই, কেউ এসে যদি কোনো কাজ পায় সেটা আমরা আমাদের খরচে করে দিব,
কাজ নেই। জি জি, একদম নিজ দায়িত্বে করে দিবেন।
একদম নিজ দায়িত্বে করে দিব। এবং এই গাড়ির ইঞ্জিনটা দেখেন, এই যে দেখেন ইঞ্জিনটা ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। অনেকে হয়তো ভাবতে পারে টয়োটা রেকটিস, এটার আবার স্পেয়ার পাওয়া যাবে কি না, ইঞ্জিন কি হবে।
জি, ইঞ্জিন কি হবে বা পার্টস পাওয়া যাবে কিনা?
সো এটা ভিভিটিআই ইঞ্জিন 1500 সিসি।
জি,
হ্যাঁ, টয়োটার অন্য যে গাড়িগুলো আছে সেগুলোও কিন্তু 1500 CC VVTi same engine.
S করলা জি করলা যে ইঞ্জিন same engine,
হ্যাঁ, same engine. So টেকনোলজিটাও same, spare নিয়ে কোনো টেনশন নেই।
Parts available.
এবং টয়োটার গাড়ি যেহেতু বাংলাদেশে এটা স্পেয়ার, যেটাকে বলে এক কথায় যে এটা একদম হাতের নাগাল। এই গাড়ির মডেলটা হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা বছর শেষে একদম দাম কমায় দিব। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 10,50,000। কেউ যদি আসে আমরা কমায় রাখবো একটু।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।